খাই ডাকটা আগে চাই, তোদের মতো ভিড় খাওয়াদের চেনে রেখেছি। ওর বসি মাইয়ার তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ এনেছি। ওর বসি মাইয়ার তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ এনেছি।
আবার সেফটি নাকি?
ও সোনা রাগ করে না আমার পাশে বসো, হালকা মধুর ছোঁয়া দিয়ে আমায় ভালোবাসো। তোকে নিয়ে ঘুরতে যাব কলকাতা আর ঢাকা, সবাই যে দেখবে তোমার আমার ভালোবাসা।
আবার কলসির গানটা আবার হবে। হ্যাঁ, কলসিটা ভরে দাও।
এই দেখ ওরা কি করতেছে। কিরে, স্কুলে যে ঠোঁটে লিপস্টিক দেওয়া নিষেধ জানিস না?
জানিস না?
কেন রে, তোরা লাগাবি লিপস্টিক? আয় লাগিয়ে দি।
লাগাবি?
শোন, একটা কথা বলি। আমরা ছেলেরা হলাম জন্মগত সুন্দর, আর মেয়েরা তো ময়দাবতী।
এই চেহারা স্কুলের সব ছেলেদের ঘুম হারাম, দিশে হারা।
হ্যাঁ ঘুম হারাম, কিন্তু সুন্দর যে নয় মামুনি, তোমাদের এই ভূতঙ্কর চেহারার ভয়ে।
দেখবি, এই রূপের জাদু দিয়ে তোদের পুড়িয়ে ছাই করে দিব।
রাত্রে এত সুন্দর লাগে টানেলের লাইটগুলো।
বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা, বরিশালের পেয়ারা মেয়েদের কি চেহারা।
বরিশালের
একটু দাঁড়াও না, তুমি ছোট্ট করে আমার গালে হাম দিয়ে যাও না।
হ্যাঁ, এই নদীর ভিতরে ঢুকতেছে।
নদীর তলে ঢুকতেছে। রাত্রে আরো ভালো লাগে।
লাইট জ্বলো না।
এই মুহূর্তে আমরা কর্ণফুলী নদীর ভিতরে প্রবেশ করছি।
এটা কি ষাট মানে ষাট স্পিড?
হ্যাঁ, নদী, আমরা এখন নদীর ভিতরে যাইতেছি।
নদী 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 হয়ে গেছে, নদী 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 নদী।
আমরা এখন কর্ণফুলী নদীর ভিতর দিয়ে যাইতেছি।
কর্ণফুলী টানেল, আমরা হচ্ছে কর্ণফুলী টানেলের নিচ দিয়ে যাচ্ছি।
কর্ণফুলীর টানেল।
হ্যালো গাইস, কর্ণফুলী টানেলটা রাতে আরো অনেক সুন্দর লাগে, যেহেতু দিনের বেলায় দিনের বেলাও লাইটগুলো আছে,
অত নদী চলে না,
হ্যাঁ,
যেহেতু রাতে নদীর পার্শ্ববর্তী এলাকা প্লাস পার্শ্ববর্তী এরিয়াতে অনেক লাইটিং এর সুব্যবস্থা থাকে, কিন্তু এখন আমরা তো কর্ণফুলীর নিচে তলবর্তী এলাকায় আছি, যার জন্য দিনের বেলা
রাত্রে না
কত ফিট নিচে আছেন জানেন?
তো লাইটের অবস্থা আছে।
হ্যাঁ, চারশো ফিট নিচ দিয়ে যাইতাছেন।
হ্যাঁ
হ্যাঁ, এখন আমরা কর্ণফুলী টানেলের চারশো ফিট চারশো ফিট নিচে, I mean দেখলে আপনারা অনেক
ওই যে ভাঙ্গা নিচে বাস ট্রাকে
মেলা নিচে তো,
আনন্দ ফিল করবেন।
ঘুমায় মেরে দিছে।
এই চারশো ফিট নিচ দিয়ে আমরা কর্ণফুলী
এটা সাইডে ক্যারেন দেওয়া উচিত ছিল লোহার।
এর ভিতরে আবহাওয়া তো গরম।
এই যে ভাই কয়টা ফ্যান চলে জানেন?
টানেল দিয়ে তারপর আমরা যাচ্ছি।
ওই যে বড় বড় ফ্যান আছে।
ফ্যান চলে
হ্যাঁ, সব হাওয়া টেনে নিয়ে যায়।
অনেক সুন্দর, মানে আপনি দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর টানেলটা বাংলাদেশে অবস্থান করতেছে।
চাঁদপুর আর শরীয়তপুর যে টানেল রইব, এ তো সেরা টানেল হইব।
হ্যালো গাইস, আসলেই কর্ণফুলী
কোনটা?
চাঁদপুর আর শরীয়তপুর টানেল হইতেছে না,
টানেলটা অনেক সুন্দর দেখানো,
শরীয়তপুর।
শরীয়তপুর টু chandpur,
chandpur দিকে হইব।
ও ওই হরিণা, হরিণা
ওই যে হরিণা বেরিঘাট দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
একদম সেই সুন্দর একটা টানেলের উপর দিয়ে আমরা
ওটাও কি টানেল করবো?
টানেল করবো না, আরে কি কয়, এটা তো সব টেস্ট টেস্ট করে রয়েছে, সল্ট টেস্ট মল্ট সব টেস্ট।
যাচ্ছি। হ্যালো গাইস, একটু ফলো করে দেখেন যে আসলে বাংলাদেশটা কিন্তু অনেক সুন্দর।
কিন্তু এখন ওই যে শেখ হাসিনায় প্ল্যান প্ল্যান সব পাস করা,
এই অনেক সৌন্দর্য একটা মাতৃভূমির মধ্যে আমরা বসবাস করি, অথচ আমরা কেউ
এটাই তারেক জিয়া কামে খাটাইবো দক্ষিণাঞ্চলের মানুষের জন্য।
এই যে এটা অনুমতি উঠতেছি কেন?
বুঝতেই পারি না যে এত সুন্দর মাতৃভূমি থাকা অবস্থায় আমরা London, Japan, Korea, China, Singapore এই সমস্ত এরিয়াতে চলাচল করি বা চলতে থাকি।
হ্যাঁ,
সব জায়গায় গেছি আমরা,
কিন্তু আমরা এই কর্ণফুলী টানেলের দূরত্ব হচ্ছে প্রায়
নিজের মাতৃভূমি, নিজের মাতৃভূমি সুন্দর থিয়া।
ছয় কিলোমিটার। I mean Karnaphuli টানেলের নিচের এরিয়াটা হচ্ছে চারশো ফিট নিচে আমরা অবস্থান
চারশো ফুট নিচে আমরা বর্তমানে।
এটার এই পাশে দিয়ে তো নদী না,
করতেছি।
আমাকে উপরে মাছ পানি কত কিছু।
এই কারণ এই
উপরে নদী।
নিচে দিয়ে পানি।
উপরে হচ্ছে সাগর আর নিচে হচ্ছে টানেল। এই টানেলটা আপনারা যদি কেউ না দেখেন তাহলে বিশাল মিস করবেন। আসলে বাংলাদেশের সৌন্দর্যটা বাংলাদেশের মতোই, আমরা যেহেতু বাঙালি ছেলে সেজন্য বাঙালি ছেলেদের বলতেছি যে আপনারা যারা যারা এই কর্ণফুলী টানেলটা এখনো দেখেন নাই, প্লিজ আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিজেদের ফ্যামিলির এবং পরিবেশের যত আত্মীয় স্বজন, যত বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়ে অবশ্যই এই কর্ণফুলী টানেলটা দেখতে আসবে।
লাইভ করতেছেন না ভিডিও?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উঠে গেছে নদীর উপরে, শেষ। আমরা এখন তীরে পৌঁছে গেছি, তোমার না আমরা তীরে পৌঁছে গেছি।
এই কর্ণফুলীর লাস্ট মোমেন্টে আমরা সবাইকে স্বাগত জানাই এই সুন্দর একটা পরিবেশ দেখার জন্য।
সুন্দর মনোরম পরিবেশ
যে কোন সুন্দর মনোরম পরিবেশটা আমরা আসলে উপভোগ করলাম, সেটা খুবই
ও এই ইসে তোমার গেটও আছে টানেলে।
আমরা সকলে ভাই বেড়াতে সকালে উপভোগ করলাম, ভালো লাগলো।
আনন্দদায়ক। জি, আসসালামু আলাইকুম।
ভালো লাগছে লাইক লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, দূরে যাবেন না।
তবে কর্ণফুলী টানেলটা নির্মিত হওয়ার।
মাটি তল থেকে গেলে ওইটা গরম করে।